পদ্ম ফুলের জোয়ার ভাসছে আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্রে, বললেন উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। আসন্ন 19শে এপ্রিল আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনকে সামনে রেখে সোমবার আগরতলা পুর নিগমে 19 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 35 এবং 36 নম্বর বুথে বাড়ি বাড়ি ভোট প্রচার করলেন আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। তিনি বলেন, পদ্ম ফুলের জোয়ারে ভাসছে আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্র। আগামী 19শে এপ্রিল আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়ী করার জন্য সকল ভোটারের কাছে আহ্বান রাখলেন উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার।
না, খুব ব্যাপক সাড়া পাচ্ছি, ভালো লাগছে, সবাই খুব উৎসাহিত এবং খুব খুশি। ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে সবাই আমাকে পছন্দ করেছে এবং আমাদের রাজ্যের যে উন্নয়ন হয়েছে বা পূরণ উন্নয়ন হয়েছে, মানুষের সন্তুষ্ট। যেখানে যাচ্ছি মানুষের আশীর্বাদ পাচ্ছি এবং আমার প্রত্যাশা, বিশ্বাস যে আমাদের 100% আমি জয়ী হব এবং বিরোধীদের জামানত জব্দ হবে, এই ধরনের চিন্তা ভাবনা আমাদের মধ্যে প্রকটিত হচ্ছে এবং মানুষ উৎসাহ দেয়।